জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ভক্তিমতী দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি বলবো শ্রী শ্রী আচার্যদেবের একটি ছোট্ট গল্প। শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, হাল ছেড়ো না, চেষ্টা করে যাও। আমরা কর্মজীবনে কর্ম করতে এসেছি, কর্ম করে যাব। দুঃখ পেয়ে হাল ছেড়ে দিলে হবে না। ঠাকুরের প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে, একদিন সফলতা অবশ্যই আসবে। এই নিয়ে একটি ছোট্ট গল্প বললেন। একদিন একটি ননির হাঁড়ির মধ্যে দুটি ইঁদুর পড়ে যায়। ইঁদুর দুটি পেট ভরে খুব ননি খায়। খেয়ে এবারে একটু নড়ি শরীর মোটাসোটা হয়ে যায়, মানে শরীরটা ভারী হয়ে যায়। এবার ভাবল ইঁদুর দুটি উঠে পালাবে, কিন্তু কিছুতেই উঠতে পারছে না। অনেকক্ষণ ধরে দুই ইঁদুর খুব চেষ্টা করে, কিন্তু কিছুই ফল হয় না, হলো না। এক ইঁদুর বলছে, আমার দ্বারা আর হবে না, আমি মরে গেলেও কোনো আফসোস নেই, কেননা এ জীবনে পেট ভরে ননি খেতে তো পেরেছি, আর কিছু দরকার নেই। এই বলে ইঁদুরটি হাল ছেড়ে দেয়। কিন্তু দ্বিতীয় ইঁদুরটি কিছুতেই হাল ছাড়ে না। সে বলল, আমি যা হোক করে বেরোবই। এই বলে সে হাত পা দিয়ে সাঁতার কাটতেই থাকে। ওই ওইদিকে প্রথম ইঁদুরটি সাঁতার কাটতে না পারায় সে মারা গেল। কিন্তু দ্বিতীয় ইঁদুরটি সমানে সাঁতার কাটতে থাকে। সাঁতার কাটতে কাটতে এক সময় দেখা গেল ওই ননি আস্তে আস্তে মাখনে পরিণত হলো। যখন সকাল হলো তখন দেখা গেল ননি মাখন হয়ে উপরে ভাসতে লাগলো, আর ইঁদুরটি মাখনের ওপর উঠে লাফ দিয়ে পালালো পালায়। এইভাবে ইঁদুরটি প্রাণে বেঁচে যায়। তাই আমাদের কর্মজীবনে হেরে গেলে হবে না, ওই ইঁদুরের মতো মন্থন করতে হবে, চেষ্টা করে যেতে হবে, হাল ছাড়লে হবে না। শ্রী শ্রী ঠাকুরের ওপর সব ছেড়ে দিতে হবে। আমার যাতে মঙ্গল হয় ঠাকুর তুমি তাই করো, সবারই যাতে মঙ্গল হয় তাই করো, এই প্রার্থনা আমাদের করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন।
আর যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার কাছে আমার প্রার্থনা, তাদের সবারই মঙ্গল হোক, তারা যেন সবাই সুখে শান্তিতে থাকে। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।